কত প্রাণ এইভাবে চলে যায়, কত মায়ের কোল খালি হয়ে যায়, কত স্ত্রী স্বামী হারা হয়, কত সন্তান তার বাবা হারা হয়। তো এরকম চার চারটে প্রাণ হারিয়ে গেল। মানে সে যখন এবার ভালো থাকবে সেরকম টাইমে তাকে চলে যেতে হলো আমাদেরকে ছেড়ে, তোমরা সবাই জানো। তো মানে ভগবান বোধহয় ভালো মানুষদেরই একটু আগে দেখতে পায়। হে গাইস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জুলাইয়ের 19 তারিখ, আর এখন বাজে 8:18। ভিডিও শ্যুট করবো না করবো না করে এখন থেকে শ্যুট করছি, আর একদম শাড়ি টাড়ি পরে রয়েছি। তোমরা ভাবছো কোথাও যাচ্ছি নাকি? একদমই না, একটা ভিডিও শ্যুট করছিলাম। কি বলতো, মানে আমার হচ্ছে মুড, যখন যেটা মন হয় তখনই পরে একদম ভিডিও বানিয়ে নিই। অ্যাকচুয়ালি এই ব্লাউজটা তো কাল পরে গেছিলাম, দেখেছিলে তো, কেচে দেবো। তাই ভাবলাম কেননা একটু এই শাড়িটা পরে একটা রিলস বানিয়ে নিই। তো সেই জন্যই সকালবেলায় শাড়ি পরা, এখনই চেঞ্জ করে ফেলবো। তো ভাবলাম চলো ইন্ট্রোটাও দিয়ে নিই। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। একদম সিম্পল হাউস ওয়াইফের মতন লাগছে, তাই না? তো ওইরকমই একটা লুক করার চেষ্টা করলাম। এই যে দেখতে পাচ্ছ একদম খোপা টোপা করে, হাত খোপা। তো যাই হোক, চলো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভ্লগটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমাকে কেমন লাগছে সেটাও বলবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
দেখো ড্রেস তো চেঞ্জ করে নিয়েছি, আর তারপরে এখানে বসেছিলাম আর একটু ঢং করছিলাম। আর এই যে ইয়াররিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোনার না, মানে এটার আমার ভীষণ পছন্দ। তবে এটার মতনই আমি সেম একটা বানাবো। এটা আমার না, আমার মায়ের। তো পরে দেখলাম বেশ ভালো লাগছে। আমার কানে কতটা ভালো লাগছে সেটা দেখার জন্যই এবার ইচ্ছা আছে 12 মাস পরার জন্য আমি এই ছোট্ট টোপগুলো বানাবো। আমার কানে আশা করি ভালো লাগবে, এর থেকে একটু ছোট বানাবো। তারপরে দেখো এই যে ইনি এসেছেন আমাদের বাড়ি, আমাদের বাথরুমের ছাদে বসেছিল। আমি স্নান করতে যাচ্ছি, হঠাৎ দেখে আমি ভয় পেয়ে গেলাম। তারপরে আমি একটা বিস্কুট দিলাম খেতে, এখন সেটাই খাচ্ছে। আর তারপরে দেখো আমি যে ডেকেছি আবার আসবে আমার কাছে। আমি ভাবছি সত্যি করে ঘরের মধ্যে ঢুকে যাবে নাকি, তারপর আবার তাড়াতাড়ি করে দরজাটা বন্ধ করে দিলাম। আচ্ছা যাই হোক, তারপরে দেখো মা বলছে একটুখানি ফ্রিজটা পরিষ্কার করে দে, তো সেই জন্য দেখো লেগে পড়েছি কাজে। খুব একটা বেশি পরিষ্কার করবো না, মানে সামনে থেকে নর্মালি জাস্ট পরিষ্কার করে নেব, কারণ সামনে তো গুরু পূর্ণিমা রয়েছে, তো মা ওই দিন উপোস করবে। তার জন্য কি বলতো, আমাদের ফ্রিজে তো মানে মাছ মাংস রাখা হয়, তো সেই জন্য এটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, যাতে মা চাইলেও কিছু রাখতে পারে, দুধ বা দই। তো সেই জন্য দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর আমি লেবু দিয়ে সবসময় ফ্রিজটা পরিষ্কার করি। তোমাদের যদি আর কোনো পদ্ধতি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। লাস্ট কিছুদিন থেকে আমি ভালোভাবে ভিডিও দিতে পারছি না, তো এটার পিছনে একটা কারণ রয়েছে, সেটা তোমাদেরকে আমি এই ভ্লগে বলে দিই। আসলে কি বলতো, আমার হচ্ছে আগস্ট থেকে এক্সাম, আর ক্লাস হবে হচ্ছে এই জুলাইয়ের শেষ, মানে 31 তারিখ পর্যন্ত। তো এই কটা দিন আমাকে ডেলি কলেজ যেতে হচ্ছে।
আমার একটু অ্যাটেন্ডেন্সে মানে প্রবলেম রয়েছে, তো এই কটা দিন গেলে আমার কমপ্লিট হয়ে যাবে, সেই জন্য আমাকে ডেলি কলেজ যেতে হচ্ছে, যেটা আমার জন্য খুব চাপের হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি ভিডিও শ্যুট করতে পারছি না। তোমরা তো জানোই আমি সকালে যাই, সন্ধ্যাবেলায় আসি, তো এসে আর ইচ্ছা হয় না যে ভিডিও এডিট করি বা শ্যুট করি। আর ডেলি কি তোমরা ইউনিভার্সিটি যাওয়ার ভিডিও দেখবে, কী বা করি ওখানে শেয়ার করার মতন এমন কিছুই নেই। তো সেই জন্যই হচ্ছে ঠিকঠাক ভিডিও শ্যুট হচ্ছে না, বা যেগুলো শ্যুট করা ছিল, এই যে এটা হচ্ছে 19 তারিখের ভিডিও, ভাবো তো কতদিন আগের, তো এডিট করার অভাবে ভিডিও দিতে পারছি না। লাস্ট কয়েকদিন ঠিকঠাক ভিডিও দিইনি, তোমাদের সঙ্গে দেখেছো। তো এই একটা সমস্যা যেটা 31 তারিখের পরে কিছুটা হলেও সলভ হয়ে যাবে। পুরোপুরি হয়তো সলভ হবে না, যেহেতু আগস্টেই এক্সাম, তো এক্সামের একটা চাপ থাকে, যেহেতু সারা বছর সেইভাবে পড়া হয় না, এক্সামের আগের কদিন ভালো করে পড়তে হয়। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও এই মাসটা, হয়তো একটু কম ভিডিও দেবো, কিন্তু চেষ্টা করবো ছোটো ছোটো হলেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। এই যে দেখো ইউনিভার্সিটি যাওয়ার চাপে না সত্যি আমার ভিডিও মানে এগুলো দেখো আগেই শ্যুট করা ছিল, কিন্তু আমি এডিটের অভাবে পোস্ট করতে পারছিলাম না। যাই হোক কিছু করার নেই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই যে দেখো কত বরফ জমেছে, জাস্ট আমি সেটাই দেখছি। আর ফ্রিজটা যদি অনেক আগে বন্ধ করতাম না তাহলে হয়তো ওইগুলো জল হয়ে যেত, সবে বন্ধ করেই মুছছি, কারণ আমার হাতে টাইম নেই সেই জন্য। যাই হোক ফ্রিজটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে লেবু দিয়ে একটু ভালো করে ঘষে মেজে নিয়েছি, তারপরে এই ভেজা কাপড়টা দিয়ে আর একবার মুছে নিচ্ছি। তো এভাবে আমি ফ্রিজ পরিষ্কার করি। তোমাদের যদি অন্য পদ্ধতি জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে বলবে সেটা। আর আমার এটাই কারণ ছিল যে ডেলি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, জানি অনেকের অনেক অভিযোগ যে দিদিভাই কেন ভ্লগ দিচ্ছ না, এটাই কারণ। তোমরা আমাকে একটু সময় দাও, যেটার জন্য আমি এখানে রয়েছি সেটা একটু ঠিকঠাক আমাকে কমপ্লিট করে নিতে দাও। তো তারপরে এখনও দুটো সেমিস্টার থেকে যাবে, তারপরে আমি পুরো ঝাড়া হাত পা, তারপরে আমি ওখানেই থাকবো যতদিন না কোয়ার্টার পাচ্ছি, আর আমি ওখানকারই ভিডিও তোমরা দেখতে পাবে। এবার তোমাদের দাদাভাই আসলেই আমি ওখানে শিফট হয়ে যাব। হয়তো আমাকে কলেজ যাওয়ার জন্য মাঝে মধ্যে এখানে এসে থাকতে হবে, কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেলে আমি চেষ্টা করবো ওখানেই পুরোপুরি থাকার। তো যাই হোক এদিকে দেখো আমার ফ্রিজটা মোছা হয়ে গেছে। যদিও আজকের এটা ডেলি ভ্লগ শ্যুট করবো ভেবেছিলাম, কিন্তু আমি ডেলি ভ্লগ এটাকে করতে পারিনি। কিছু কথা মানে খুবই জরুরি কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানুষের মৃত্যু কখন কোথায় কিভাবে লেখা আছে আমরা কেউ বলতে পারি না, এটা একদম সত্যি কথা। তো সেরকমই একটা ঘটনা আমি তোমাদের সঙ্গে বলবো যেটা অত্যন্ত বেদনাদায়ক, আর মানে জাস্ট ইমাজিন করা যায় না এরকম ঘটনাগুলো। তো সেই বিষয়ে তোমাদের সঙ্গে কিছু কথা আজকে শেয়ার করব। যদিও ভিডিওটা অনেক আগে চলে আসতো, কিন্তু আমারই গাফিলতির জন্য ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছু করার নেই। এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। কিছু সবজি ছিল তো সেগুলোকে আবার ক্যারি করে করে রেখে দিচ্ছি। খুব একটা আমাদের বাসি সবজি হয় না, কারণ আমরা টাটকা টাটকা সবজি সবসময় কিনে খাই, যেহেতু গ্রামেই থাকি। আর এই যে দেখো কি পরিমাণে মেঘ যে করেছে, জাস্ট একবার দেখো, মনে হচ্ছে এই বৃষ্টি লাগলে আর ছাড়বে না। এই এক জ্বালা হয়েছে জানো তো, এই বৃষ্টি হচ্ছে তো এই রোদ হচ্ছে, কি একটা সমস্যা। এই করে করে ঠিকঠাক ইউনিভার্সিটিও যাওয়া হচ্ছে না।
আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বেশ কিছু কথা শেয়ার করব। ভিডিওটা ফার্স্টে ভেবেছিলাম আমি ভ্লগ শ্যুট করব নর্মাল দিনের মতন, তো তারপরে ভাবলাম না, একজন ক্রিয়েটার হিসাবে এই কথাগুলো আমার তোমাদের সঙ্গে শেয়ার করার উচিত। এছাড়াও এর আগে বহুবার আমি তোমাদের সঙ্গে এরকম অনেক কথা শেয়ার করেছি, আর এবারও তার ব্যতিক্রম হবে না। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে কথাগুলো শেয়ার করব সেটা হচ্ছে, মানুষের মৃত্যু কখন কোথায় আছে আমরা কেউ জানি না। এই কথাটা তো একদম সত্যি, আর এটাও সত্যি, জন্ম হলেই মৃত্যু হবে, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু কিছু প্রাণ অকালে ঝরে যাচ্ছে। তো কেন এই কথাটা বলছি তোমরা হয়তো ভাবছো, কারণ অনেকে জানো, অনেকে এই ব্যাপারগুলো জানো না। কোথাও কোনো সেনার যদি কিছু হয়ে যায় বা কোথাও যদি শহীদ হয়, একবারের বেশি দুবার সেগুলোকে টেলিকাস্ট করা হয় না। প্লাস আমরা সেগুলো নিয়ে খবরও রাখি না, কিন্তু আমরা এইসব বিষয়ে খবর রাখি, যারা আমাদের নিরাপত্তা দেয় তাদের বিষয়ে খবর আমরা রাখি না। এই জিনিসগুলো সত্যি খুব খারাপ। তো আমি কথা বলছি 9 জুলাইয়ের ঘটনা। কাশ্মীরের ডোডায় জঙ্গি হামলায়, মানে সেনা আর জঙ্গির লড়াইয়ে 4 জন সেনা শহীদ হয়েছে। তোমরা অনেকে হয়তো জানো, অনেকে হয়তো জানো না। এটা মানে কি বলবো, এতটা কষ্টের একটা ঘটনা। আমি আজকে ওই টপিকেই কথা বলবো। দেখো, তোমরা যারা ফৌজিদের নিয়ে অনেক কথা বলো বা সেনাদের নিয়ে, তো তাদেরকে আমি একটা কথাই বলবো, নিঃস্বার্থে প্রাণ একমাত্র একজন সৈনিকই দিতে পারে দেশের জন্য। তো সে ডিউটি তো যায়, কিন্তু জানে না তার আদৌ ঘরে ফেরা হবে নাকি ঘরে ফেরা হবে না। এরকম চার চারটে প্রাণ চলে গেছে, যেটা আমাদের কাছে খুবই কষ্টের। তো আমি ভাবলাম, আমি যেহেতু ভিডিও করি, তো কেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না। এর আগেও আমি একবার করেছি, যখন যে একটা আর্থকুইক আসে হঠাৎ করে, তো তখন যে গাড়িটা ভেসে যায়, তখনও অনেক সেনার প্রাণ যায়, তখন আমি ভিডিও করেছিলাম বা বলেছিলাম। আর একটু লেট হয়ে গেল হয়তো ভিডিওটা করতে। একজন কমেন্ট করেছে দেখলাম আমাকে, যে তোমরা কি কিছুই খবর রাখো না, কাশ্মীরের সেনাতে এরকম, কাশ্মীরে সেনা আর জঙ্গির লড়াইয়ে কত সেনা মারা গেছে। দেখো, আমার কাছে ডেলি কাশ্মীর, জম্মু এরকম ডেলি সব জায়গার আপডেট আমার কাছে কিন্তু আসে। আমার ফোন ওপেন করলেই ফার্স্টে সব জায়গাকার আপডেট আসে, নিউজ। তো আমার মনে হয় যে কমেন্টটা করেছে তার থেকে বেশি খোঁজ আমি রাখি। ও সে শুধু ওটা বলেনি, সে এটাও বলেছে যে তোমাদের শুধু রিলস বানালেই হয়ে যাবে। দেখো, রিলস বানাই বা ভিডিও করি, ওটা আমাদের প্রফেশন, ওটা আলাদা বিষয়। তো যে আমাকে কথাটা বলেছে আমি তাকে বলবো, তুমিও চাইলে বলতে পারতে একটা ভিডিও করে, কিংবা একটা পোস্ট ফেসবুকে ছাড়তে পারতে। নিশ্চয়ই তুমি ফেসবুক করো, কিন্তু তোমাদের কাছ থেকে কোনো পোস্ট বা ফিডব্যাক আসে না। তো যাই হোক, অন্যকে বলতে সবসময় ভালো লাগে। আর আমি সব সময় এইসব নিউজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কারণ যারা আমাদের জন্য রক্ষা করার জন্য প্রাণটাকে বিসর্জন দিতে দুবারও ভাবে না, তাদের নিউজ দেখার মতন বা দেখানোর মতন সময় কিন্তু বেশি জনের থাকে না। তো সেই জন্য আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এটা সত্যি খুবই খারাপ লাগার বিষয়, না জানি কত প্রাণ এইভাবে চলে যায়, কত মায়ের কোল খালি হয়ে যায়, কত স্ত্রী স্বামী হারা হয়, কত সন্তান তার বাবা হারা হয়। তো এরকম চার চারটে প্রাণ হারিয়ে গেল। যাই হোক, তো মানে এর থেকে খারাপ আর কিছু বোধহয় হতে পারে না। এই একটা নিউজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা নিউজ, সেটা হচ্ছে, আমি সচরাচর বেশি মানে কি বলতো ইউটিউবে থাকি, কিন্তু সবার ভিডিও আমার দেখা হয় না। তবে কিছুদিন আগে একজন মারা গেছে, তো তার ভিডিও আমার মা খুব দেখে, মানে আমার মায়ের ফোনে খুললেই তার ভিডিও সবসময় আসবে, আলপনা দির ভিডিও, মানে আলপনা রুবি ভ্লগ বলে যে চ্যানেলটা রয়েছে, তো ওই দিদির ভিডিও আমার মা খুব দেখে। আমি যদিও খুব একটা দেখতাম না, তবে হ্যাঁ মাঝে মধ্যে অবশ্যই দেখতাম। আর আমার মা সব সময় ওই দিদির ভিডিওটা দেখতো। তো দিদি হয়তো হবে না, হয়তো আমার বয়সেরই হবে। তো সত্যি খুবই খারাপ লাগলো, কারণ আমি ওই স্ট্রাগলটা শুনেছিলাম দিদির গল্পে, মানে ভিডিওতে। তো সত্যি খুবই কষ্টের, একটা মেয়ে এতটা স্ট্রাগল করে যখন তার একটু ভালো দিন আসলো, মানে সে যখন এবার ভালো থাকবে সেরকম টাইমে তাকে চলে যেতে হলো। তোমরা সবাই জানো তো, মানে ভগবান বোধহয় ভালো মানুষদেরই একটু আগে দেখতে পায়, এটাই আমি দেখে আসছি ছোটো থেকে। মেয়েটা কষ্ট করেছে, এত স্ট্রাগল করেছে জীবনে, যখন তার সুখের সময় তখন তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। এতটা আমি যখন প্রথমে নিউজটা দেখে আমার বিশ্বাস হয়নি, প্রথমে যখন ফেসবুকে সরি ইউটিউবে যখন দেখলাম ঘোরাঘুরি করছে নিউজটা, তারপর আমি অনেক কদিন থেকে মানে ভালো করে সব কিছু দেখি, তারপর দেখছি হ্যাঁ সত্যি। তো সত্যি জিনিসটা খুবই খারাপ লেগেছে। আর মাকে বলার সঙ্গে সঙ্গে আমার মা তো, আর মা মানে চেনে না, নিজের কেউ না, জাস্ট ভিডিও দেখে, তাই আমার মা কান্না করে ফেলেছে। তো সত্যি জিনিসগুলো খুবই খারাপ লাগছে। অনেকগুলো মানে ভিডিও করতে এসে দেখছি অনেক প্রাণ কীভাবে চলে যাচ্ছে, না জানি মানে বলা যায় না কবে কোন দিন হয়তো এরকম তোমরাও দেখতে পাবে যে তোমাদের দিদিভাইও হয়তো নেই, কারণ এখন মানুষের জীবনে সত্যি মূল্য নেই। তো যাই হোক, সত্যি এই জিনিসগুলো খুবই খুবই মানে খারাপ লাগার মতন খবর। দেখছি, সবই দেখছি, কিন্তু করার কিছুই নেই, কারণ সবার উপরে মৃত্যু সত্য, তার সঙ্গে কেউ কিচ্ছু করতে পারবে না। আমার সবথেকে যখন আমি কোনো সেনার নিউজ দেখি না, আমার সবথেকে বেশি কষ্ট লাগে, কারণ কি বলবো মানে বিনা কারণে প্রাণগুলো চলে যায়। আমার এতটা খারাপ লাগছিল ওই নিউজগুলো দেখে। আর তোমাদের দাদাভাই আমাকে সবসময় কি বলে জানো, সেদিন আমি ওকে যখন বলছি যে আমাকে বলছে তুমি ভিডিও করো, শুধু ভিডিও করবা, তোমার নিউজ দেখার দরকার নেই। কারণ আমি হচ্ছে অল্পতে প্যানিক করি বেশি, প্লাস মানে প্রচণ্ড টেনশন করি। তখন দাদাভাই যে কদিন ডিউটিতে থাকে আমি এত টেনশন করি, এত টেনশন করি, সেটা ও জানে শুধু। সেই জন্য আমাকে বলে তোমার কোনো নিউজ দেখার দরকার নেই, আমি তোমাকে ফোন করে সবসময় আপডেট দিই, আপডেটই দেবো, তুমি কোনো নিউজ দেখো না, কারণ বেশি টেনশন করবে তখন শরীর খারাপ হয়ে যাবে। কি আর আমার ফোনে এই যে আমি এখনই অন করবো, দেখবে আমার কাছে পুরো মানে নিউজ আসবে, বেশিরভাগ করে বেশি করে ওই জম্মু কাশ্মীরের নিউজ, তারপরে আরও আরও মানে আমি যেখানে যে যে নিউজগুলো দেখি সেগুলোই আমার কাছে সবসময় আপডেট আসতে থাকে। বিশেষ করে জম্মু কাশ্মীরের নিউজটা আমার কাছে একটু বেশি আসে, কারণ ওটা আমি আগাগোড়াই দেখে আসছি। তো খবর আমিও রাখি, তোমাদের সঙ্গে শেয়ারও করি। হয়তো এই ভিডিওটা বানাতে আমার একটু লেট হয়ে গেল। তো প্রে করি ভগবানের কাছে যেন কোনো প্রাণ এইভাবে মানে বিনা কারণে না চলে যায়। সত্যি আমি বুঝি না, মানে যে যাদের জন্য আমাদের সেনারা প্রাণ দেয় অথচ তাদেরই কোনো সম্মান নেই, এটাই সবথেকে লজ্জার। তো যাই হোক, সত্যি আমার খুব খারাপ লেগেছে এই দুটো নিউজের জন্য বিশেষ করে, কারণ ওই দিদিটার ভিডিও আমার মা দেখতো, দেখতাম প্রায় দিনই, আমার মা দেখতো বলে আমাকেও দেখাতো আবার, তো আমিও মাঝে মধ্যে দেখতাম। তো সত্যি খুব খারাপ লেগেছে এই ঘটনাগুলো। প্লাস তোমাদেরকে তো বললাম, তো প্রে করব যে যেখানে আছে সবাই যেন সুস্থ থাকে, এটাই চাওয়ার। তো চলো।